পিরোজপুর সদর হসপিটালে। এই কলটি পিরোজপুর সদর হসপিটালের একমাত্র বিশুদ্ধ পানির জন্য এই কলটি ছিল। তো দেখেন, এই কলটির সামান্য একটি হাতল, যেটি আজকে প্রায় বিশ দিন যাবৎ ভাঙা। তো সাপ্লাইয়ের পানির এমনিতেই আমাদের পিরোজপুরের সংকট, রুগীরা ঠিকমতো পানি খেতে পারছে না। এই কলটি থাকা অবস্থায় এই টোটাল হসপিটালের রুগীরা এখান থেকে বিশুদ্ধ পানি নিয়ে যেত।
বাইরের মানুষ অনেক।
তো আমাকে আমাদের এক ছোট ভাই অমিতাভ আমাকে জানালো যে ভাইয়া এই কলটি ডাটটা ভাঙা, তো এর কারণে মানুষ পানির জন্য কষ্ট হচ্ছে। তো আমি জানা মাত্র সাথে সাথে সিভিল সার্জন মহোদয়কে ফোন করি। তো সিভিল সার্জন মহোদয় বিষয়টি তার হাসপাতাল কর্তৃপক্ষের কাছে কথা বলেছেন। তো হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টাকে সহজ না করে খুব কঠিন আকারে যে এইটা পুরো সেট চেঞ্জ করতে হবে, হেনা তেনা এই জিনিসগুলো বলে সিভিল সার্জন সাহেবকে বুঝিয়েছেন। তো ঈদের একদিন আগে আমি আবারও জানতে পারলাম যে আসলে নয় দিন আগে আমি সিভিল সার্জন মহোদয়কে বললাম, তারপরও কলটি ঠিক হয়নি। তো সিভিল সার্জন মহোদয়কে আমি বললাম যে নয় দিন বললাম, কাজটা এখনও ঠিক হয়নি, সামান্য ব্যাপার। তখন সিভিল সার্জন মহোদয় খুবই আন্তরিকতা দেখিয়ে বলেছেন যে যদি কাজটি সহজ হয় আমি আপনাকে বিল পে করব, আপনি মানবিক কারণে একটু গিয়ে দেখেন কি করা যায়, যেহেতু তারা ভুল বুঝাচ্ছে আপনি একটু দেখেন। তো ঈদের বন্ধ ছিল, এই জন্য আসলে আসতে পারিনি। আজকে স্যানিটারি মিস্ত্রি নিয়ে আসছি। দেখেন, আমি যদি দেখাই, শুধুমাত্র একটা হাতল, এই যে দেখেন সামান্য একটা হাতল, আর এই যে দুইটা দুইটা নাট, কত টাকা দাম? আসলে যে কোনো ভালো কাজ করার জন্য সৎ ইচ্ছা থাকা দরকার। আমাদের এই সরকারি কর্মচারী কর্মকর্তা অনেক সময় দেখা যায় যে তারা আসলে প্রকৃত জনবান্ধব হতে পারেননি এখনো। তারা হচ্ছে নিজের অফিস কক্ষে তারা হচ্ছে তাদের চেয়ার গরম করেন, কিন্তু দায়িত্ববোধের যে জিনিসটা সেটা তাদের মধ্যে নাই। তারা শুধু সরকারি টাইম নয়টা পাঁচটা দেখার চিন্তা করেন। আসলে বিষয়টি আজকে বিশ দিন যাবত এই হসপিটালের রুগীরা পানি খেতে পারছেন না, কিন্তু এ নিয়ে তাদের বিন্দু পরিমাণে চিন্তা নাই। আমি আজকে আসলাম, এই হাতল আমার নিজের টাকায় হাতল এবং এই নাট কিনে স্যানিটারি মিস্ত্রির মাধ্যমে লাগিয়ে দিলাম। কিন্তু আমার একটাই কথা, এই হসপিটালেই তো ঔষধের দুর্নীতির দায়ে এখানে দুর্নীতি দমন কমিশন মামলা করেছেন। তো দুর্নীতি যখন তারা এরকম রমরমাভাবে করতেছেন, তাহলে ভালো কাজও কিছু করা উচিত। আশা করব কর্তৃপক্ষ মানবিক হবেন, মানবিক কাজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ।